নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান এপ্রিল দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, এপ্রিল দু হাজার চব্বিশ এই মাসটা আপনাদের জীবনে কি বার্তা নিয়ে আসবে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো কতটা খারাপ, সব কিছু নিয়েই কিন্তু আপনি আজকের ভিডিওটিতে পেয়ে যাচ্ছেন। প্রথমেই বলবো দু হাজার চব্বিশ সাল এই যে এপ্রিল মাস, তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এপ্রিলের শুরুটা কিন্তু একটু কম ভালো বলতে পারি। আপনার খরচ কিন্তু বাড়বে, যার ফলে আপনি অনেকটা উদ্বিগ্ন হয়ে যাবেন। আপনার কপালে একটা দুশ্চিন্তা রেখা তৈরি হবে, আপনি মানসিক চাপের মধ্যে পড়বেন এবং কিভাবে এটাকে মোকাবিলা করবেন সেটা শিখবেন। অর্থাৎ মাসের শুরুটা প্রেমের ক্ষেত্রে চাপের হয়ে যাচ্ছে, চরম সতর্কতা অবলম্বন করুন। আর আপনাকে সম্পর্কের দিকটা একটু খেয়াল রাখতে হবে, সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকছে। যারা বিবাহিত রয়েছেন মাসটা লাভজনক। এছাড়াও আপনি ইতিবাচক ফল পাবেন, আপনার স্ত্রীর সমর্থন পাবেন, তবে এর মধ্যে একটু বিরত থাকবে। কর্মরত যারা রয়েছেন ভালো উপার্জন করবেন, আপনি সাফল্য অর্জন করবেন, আপনার সহকর্মীরা আপনাকে পুরোপুরি সহযোগিতা করবেন, যেটা আপনার কাজে সত্যিই ভালো জায়গা নিয়ে আসবে। ব্যবসার মালিকদের জন্য এই মাসটা ভালো, কারণ ব্যয়গুলো উল্লেখযোগ্য হবে। অর্থ পাওয়ার জন্য আপনার প্রচেষ্টা আপনাকেই শুরু করতে হবে। বিদেশ যাওয়ার খরচ বাড়বে, তবুও যেতে পারবেন। যাই হোক, যেহেতু কেতু দ্বাদশ ঘরে রয়েছে, নিঃসন্দেহে কিছু অসুবিধা কিন্তু আছে। তাই যাত্রা শুরু করার আগে আপনার সমস্ত নথি আপনি বারবার চেক করবেন। শিক্ষার্থী যারা রয়েছেন বিভিন্ন শিক্ষাগত চ্যালেঞ্জের মুখোমুখি হবেন, যেটা মাসের প্রথম অংশ কিন্তু গ্রাস করছে। চলে আসবো একটু বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে অর্থাৎ ক্যারিয়ারের দিক থেকে কিন্তু তুলা রাশির জাতক বা জাতিকাদের কিন্তু প্রথম দিকটা কিছুটা পজিটিভ আছে এবং রবি, রাহু, শুক্রের প্রভাব আপনাকে কিছু প্রতিপক্ষ আপনাকে সমস্যায় ফেলার চেষ্টা করবে। কর্মক্ষেত্রে আপনার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করবে, কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার একাদশ প্রথম তৃতীয় ঘরে থাকবে। অতএব সঠিক বুদ্ধিমত্তার সাথে আপনি উপযুক্ত নির্বাচন করার মাধ্যমে আপনি আপনার প্রতিপক্ষকে ভয় দেখাতে পারবেন, অর্থাৎ আপনার কাজটা আরও কার্যকরভাবে প্রদর্শন করতে পারবেন। শুধু তাই নয়, আপনার সহকর্মীরা আপনাকে আপনার কর্মক্ষেত্রে সাহায্য করবে, আপনাকে আপনার কর্মক্ষমতা আরও ভালো করার, কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসার সুযোগ দেবে। আর মাসের শুরুতে একটা ভালো আয়ুষ, একটা ভালো কাজের প্রস্তাব আপনি পাবেন। আপনি যদি কোনো নতুন চাকরি খুঁজছেন, এটা আপনার জন্য দুর্দান্ত সুযোগ নিয়ে আসবে। আর এই মাসটা ব্যবসার ক্ষেত্রে যারা রয়েছেন তাদের জন্য লাভজনক। বৃহস্পতি বুধ যখন আপনাদের মাসের শুরুতে একটা পজিটিভ ফল দেবে, অর্থাৎ আপনাদের কিন্তু সেখানে শনির সম্পূর্ণ দৃষ্টি থাকবে, যেটা আপনাকে ব্যবসায় ভালো সাফল্য কিন্তু প্রদান করবে। আপনি উপযুক্তভাবে শৃঙ্খলাবদ্ধ হয়ে কাজ করুন, সেটা আপনার জন্য ভালো। এবং রবির যখন চেঞ্জ আসবে, আপনি সরকারি খাত থেকে কোনো লাভের সুযোগ পেয়ে যাবেন। সরকারি ক্ষেত্রে ব্যবসা করছেন, মাসটা আপনাকে প্রচুর সাফল্য এনে দেবে। আর এই মাসে কিছু ব্যবসায়িক বিনিয়োগের প্রয়োজন হবে, যেটা আপনার ক্ষেত্রে কিছুটা ভালো জায়গা নিয়ে আসবে। চলে আসবো অর্থ। অর্থনৈতিক দিক থেকে মাসটা অবশ্যই বলবো তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সম্পদ বৃদ্ধির চেষ্টা আপনি করবেন। এছাড়াও মঙ্গল শনির যে অবস্থান, তাতে কিন্তু আপনাদের আয় বৃদ্ধির জায়গা থাকছে। টাকা দ্রুত আপনার কাছে আসবে। বৃহস্পতি আপনার প্রথম, তৃতীয়, একাদশ ঘরের দিকে নজর দেবে, আপনার আয় বাড়বে, আপনার দৈনিক আয় পর্যাপ্ত হয়ে যাবে, যেটা আপনাকে আপনার মৌলিক চাহিদা পূরণ করতে দেবে। যাই হোক, যেহেতু রবি, রাহু, শুক্রের অবস্থান মাসের শুরুতে আপনাদের যেভাবে থাকছে, তাতে আপনার ব্যয় অপ্রত্যাশিতভাবে কিন্তু বেড়ে যাবে। কেতু দ্বাদশ ঘরে দেখবেন আপনাকে কোনো না কোনোভাবে ব্যয় করতেই হবে, যেটা আপনার অর্থের উপর একটা প্রভাব ফেলবে। এবং মঙ্গলের যখন তেইশে এপ্রিল ষষ্ঠ ঘরে প্রবেশ হবে, ব্যয়গুলো আরও বেড়ে যাবে। তবে যেহেতু তেরোই এপ্রিল রবি সপ্তম ঘরে চলে যাবে, শুক্র চব্বিশে এপ্রিল আপনার সপ্তম ঘরে প্রবেশ করবে, তাই আপনি ব্যয় যে কমানোর জায়গায় একটু লাভবান হবেন। এটা অবশেষে আপনার আর্থিক অবস্থার উন্নতিতে সাহায্য করবে। আপনি যদি বিনিয়োগ করতে চান তাহলে তেইশ এপ্রিলের পরে দীর্ঘমেয়াদী বিনিয়োগের একটা সুযোগ আপনি দেখতে পাবেন। এটা আপনাকে অসংখ্য সুবিধা দেবে। আপনি রিয়েল এস্টেট কেনা বিক্রি করা এই মাসে অর্থ উপার্জনের দিক থেকে যথেষ্ট ভালো হতে পারে। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মাসটা দুর্বল, উত্থান পতনে পূর্ণ হচ্ছে। যাই হোক, কিছু গ্রহদের যে অবস্থান, বৃহস্পতির যে অবস্থান, যেটা আপনাদের রাশিচক্রকে প্রভাবিত করছে, আপনার প্রথম, তৃতীয়, একাদশ ঘরের দিকে দৃষ্টি দিচ্ছে, সেই ঘরগুলো যত্ন নিচ্ছে, তাই স্বাস্থ্যের যতটা অবনতি হবে সেটা আপনি প্রতিরোধ করতে পারবেন। আপনাদের শনি মঙ্গলের যে অবস্থান, পেটের রোগ, বিপাক এবং পেট সংক্রান্ত কোনো সমস্যা, পাচনতন্ত্রের কোনো অবনতি এটা হতে পারে। এছাড়াও আপনাদের রবি, রাহু, শুক্রের যে উপস্থিতি ষষ্ঠ ঘরের ওপর থাকছে, এছাড়াও মঙ্গল, শুক্র, রাহুর উপস্থিতি বড় পেটের সমস্যা একটু তৈরি করার চেষ্টা করতে পারে। সাবধানতা অবলম্বন করবেন, খাদ্য খাবারের দিকে নজর দেবেন। চোখের কোনো সমস্যা আসতে পারে, অনিদ্রা অনুভব করতে পারেন, তাই আপনার স্বাস্থ্যের যত্ন নেবেন। বৃহস্পতি আপনাকে সব কিছুর উপরে আপনার স্বাস্থ্যকে কিন্তু অগ্রাধিকার দেবে। তাই অবশ্যই আপনার মধ্যে যদি সঠিক জায়গাটা থাকে, সঠিক জ্ঞান থাকে, তাহলে আপনি সঠিকভাবে স্বাস্থ্যকে ধরে রাখতে পারবেন। চলে আসবো প্রেম বিবাহ। আপনি যদি এই মাসে কাউকে ভালোবেসেছেন তাহলে মাসের শুরুটা বেশ মোটামুটি বলতে পারি। শনি মঙ্গলের যে অবস্থান আপনাদের ক্ষেত্রে প্রেমের সম্পর্ক থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা কিন্তু করবে। এই দুটো গ্রহ দেখবেন আপনাকে আপনার সম্পর্ককে উগ্রতার দিকে নিয়ে যাবে, পারস্পরিক বিরক্তি বেড়ে যাবে, একে অপরের প্রতি ভালো এবং খারাপ দুটো দিকই আপনাকে দেওয়ার চেষ্টা করবে। আপনি আপনার প্রিয়জনের আচরণ সম্পর্কে ভয়ানক বোধ করবেন, যেটা আপনার সম্পর্কের মধ্যে ঘর্ষণ নিয়ে আসবে। যাই হোক, মাসটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো একটু উল্লেখযোগ্য উন্নতি মাঝে মধ্যে আসবে, আবার চলেও যাবে। আপনার সম্পর্ক প্রেমের সাথে অগ্রসর হবে, তাই আপনাকে অবশ্যই প্রথম দিকটা আরামে কাটাতে হবে, দ্বিতীয়টা উপভোগ করবেন। আপনার প্রেম জীবনের জন্য মোটামুটি ব্যাচেলাররা বলবো মাসের শুরুতে বিবাহের জায়গাটা পেতেই পারেন। আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে মাসের শুরুতে প্রেমের বিয়ে হতে পারে, তবে কিছু অসুবিধার পরেই সেটা হতে পারে। আর বিবাহিতদের ক্ষেত্রে মাসের শুরুটা বিশেষভাবে সুন্দর রয়েছে। সপ্তম ঘরে বৃহস্পতি বুধ শুধুমাত্র আপনার জীবনসঙ্গীর জন্য নয়, আপনার জন্য জ্ঞান প্রজ্ঞা নিয়ে আসবে। আপনারা দুজনেই একে অপরকে বুঝতে পারবেন আর জিনিসগুলো উপলব্ধি করবেন এবং আপনার চারপাশের পরিস্থিতির যে আলোকের মধ্যে যথাযথভাবে একটা কাজ করবেন, তো একে অপরের মধ্যে সত্যি আপনার ভালোবাসা স্নেহের একটা অনুভূতি শক্তিশালী হতে চলেছে, সম্পর্কটা মজবুত হতে চলেছে। দ্বিতীয়ার্ধে কিছু সমস্যা দেখা দেবে, কারণ রবি তেরো তারিখে যখন চেঞ্জ করছে এবং শুক্র চব্বিশ তারিখে চেঞ্জ করছে, তো এই যে গ্রহদের চেঞ্জ হচ্ছে, এছাড়াও বুধ আছে, তো এই চেঞ্জের ওপর ভিত্তি করে বলবো সম্পর্কের মধ্যে প্রেম রোমান্সের ক্ষেত্রে কিছু সমস্যা মাঝে মধ্যেই চলে আসবে। জীবনসঙ্গী এমন কোনো আচরণ করতে পারে যেটা আপনারা দুজনের মধ্যে হয়তো খুব একটা ভালো লাগছে না, সংঘর্ষমূলক কোনো কিছু মনে হতে পারে, তো সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটা ভালো আছে, তবে মঙ্গলের যে অবস্থান এবং আপনাদের ক্ষেত্রে পারস্পরিক সংযোগের একটা উন্নতি আপনি দেখবেন। এছাড়াও আপনাদের পরিবারের সদস্যদের মধ্যে কিছু চাপ, বিবাদ এগুলো আসতে পারে। কোনো রিয়েল এস্টেটের সুযোগ বা কোনো বাড়ি নির্মাণ এগুলো সম্পর্কে কিছু মতবিরোধ হতে পারে, যার জন্য আপনি উদ্বিগ্ন হতে পারেন। পারিবারিক পরিস্থিতি প্রতিকূল হতে পারে। তুলা রাশির মানুষ যারা রয়েছেন, আপনি যদি সঠিক বিচার করেন তাহলে আপনি বৃহস্পতির সাহায্যে আপনার সম্পর্কগুলো পরিচালনা করতে পারবেন। এছাড়াও আপনাদের যে শনিদেব, শনিদেব কিন্তু আপনাদের হ্যাঁ পিতা মাতার সঙ্গে একটা প্রেমকে বৃদ্ধি করবে, মায়ের অবস্থা উন্নতি হবে। আর যদিও মাসের শুরুতে একটু স্বাস্থ্য দুর্বল, তবে মাসের দ্বিতীয়ার্ধটা ভালো হবে, স্বাস্থ্যের উন্নতি রয়েছে। মাসের শেষ সপ্তাহে আপনার পিতার স্বাস্থ্য সম্পর্কে একটু উদ্বিগ্ন হতে হবে, কারণ তার পাচনতন্ত্রের কোনো অবনতি আছে, তিনি অসুস্থ হতে পারেন। আর যদি এটা হয় অবিলম্বে একজন ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে ভুলবেন না। কোনো গুরুতর সমস্যা হওয়ার আগে তার সঠিক যত্নের অবশ্যই প্রয়োজন থাকছে। প্রতিকারস্বরূপ বলবো আপনারা যদি পারেন অবশ্যই আপনি মঙ্গলবারের দিন মন্দিরে গিয়ে একটা লাল ডালিম দান করে আসুন। যদি পারেন আপনি ভগবান শ্রী শিবকে দুধ দিয়ে অভিষেক করুন। আপনার মনস্কামনা জানান, যথেষ্ট ভালো ফল আপনি লাভ করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।